আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারকাতু। সম্মানিত মুসলিম ভাই বোন বন্ধুরা, আমরা যারা আছি, যারা পাঁচ ওয়াক্ত নামাজ জামাতের সাথে পড়ি, আর যারা মহিলাগণ যারা ঘরে বসে নামাজ আদায় করি, আমরা সালাম ফেরানোর পরে আমরা কোন দোয়াগুলো পড়ব সেই বিষয় নিয়ে আমি আপনাদের সামনে উপস্থিত হয়েছি। তো আমরা যারা সালাম ফেরানোর পরে আমরা যে আমলগুলো করি সেই আমলগুলো হচ্ছে, আমরা যারা জামাতের সাথে নামাজ পড়ি এবং ঘরে যারা একা একাভাবে নামাজ পড়ি মা বোনেরা, সবার আমল একই। এই সিস্টেমে যদি আমরা করি তাহলে আমরা অনেক নেকি উপার্জন করতে পারবো। সেটি হচ্ছে, আমরা যখন ডানে বামে সালাম ফেরাবো, আমরা আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, কোনো রকম কথাবার্তা না বলে শুধুমাত্র শুরু করবে যে সালাম ফেরানোর পরে তিনবার আস্তাগফিরুল্লাহ বলবে, আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ। এরপর একটি দোয়া আছে, সেই দোয়াটি হচ্ছে আমি স্ক্রিনে যে দোয়াটি ভাসছে এই দোয়াটি আমরা পড়ে নেব, মুখস্থ করে নেব যারা না পারে। আর এই দোয়াটি হচ্ছে আল্লাহুম্মা আনতাস সালাম ওয়া মিনকাস সালাম তাবারাকতা ইয়া যাল জালালি ওয়াল ইকরাম। এই দোয়াটি পড়বো আমরা সর্বপ্রথম। এই দোয়াটি পড়ার পরে দ্বিতীয়ত যে দোয়াটি আমরা পড়ব সেই দোয়াটি আমি এখানে লিখে দিচ্ছি। দ্বিতীয় এই দোয়াটি আমরা স্ক্রিনে যে দোয়াটি দেখছেন এই দোয়াটি আমরা পড়ে নেব। এটি হচ্ছে আল্লাহুম্মা আইন্নি আলা যিকরিকা ওয়া শুকরিকা ওয়া হুসনি ইবাদাতিক। এই দোয়াটি হচ্ছে অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি দোয়া। এই দোয়াগুলো বলার পরে যে আমরা আমলটি, সর্বশেষ যে আমলটি আমরা করব সেই আমলটি হচ্ছে, এই আমলটি করলে যে বান্দা আর জান্নাতে যাওয়ার মাঝখানেতে একটাই শুধু পার্থক্য পর্দা রয়েছে, সেই পর্দাটি হচ্ছে মৃত্যু। ওই বান্দা যদি নিয়মিত ওই আমলটি করে তাহলে সেই বান্দা মৃত্যুর সঙ্গে সঙ্গেই মৃত্যুর পরবর্তী সময়ে তাকে জান্নাতে প্রবেশ করাবে, জান্নাতের হাওয়া চালু করে দেবে, জান্নাতের তার কবরটা জান্নাতের বাগিচা হয়ে যাবে। সে আমলটি হচ্ছে আয়াতুল কুরসি। যদি কোনো বান্দা পাঁচ ওয়াক্ত ফরজ নামাজের পরে সালাম ফিরিয়ে দোয়াগুলো পড়ে আয়াতুল কুরসি তেলাওয়াত করবে, আল্লাহু লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম লা তাখুযুহু সিনাতুন ওয়া লা নাউম লাহু মা ফিস সামাওয়াতি ওয়া মা ফিল আরদ মান যাল্লাযী ইয়াশফাউ ইনদাহু ইল্লা বিইজনিহি ইয়া'লামু মা বাইনা আইদিহিম ওয়া মা খালফাহুম ওয়া লা ইউহিতুনা বিশাইইম মিন ইলমিহি ইল্লা বিমা শাআ ওয়াসি'a কুরসিয়্যুহুস সামাওয়াতি ওয়াল আরদ ওয়া হুয়াল আলিয়্যুল আযীম। এই আয়াতুল কুরসি যে বান্দা প্রতি ফরজ নামাজের পরপরই এই আমলটি করবে, ওই বান্দা মৃত্যুর সঙ্গে সঙ্গে তাকে জান্নাতে প্রবেশ করিয়ে দেওয়া হবে। ওই বান্দা জান্নাতে প্রবেশ করার শুধুমাত্র একটি বাধা রয়েছে, সেই বাধাটি হচ্ছে মৃত্যু। ওই বান্দা যখন মৃত্যুবরণ করবে তাকে জান্নাতের সুসংবাদ দেওয়া হবে। আলহামদুলিল্লাহ, আমরা সকলেই এই আমলটি করে নেব ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা আমাকে সকলকে এই আমলটি ধারাবাহিকভাবে করার মতো তৌফিক দান করেন। আমিন ইয়া রাব্বাল।